আপনার এই বুটোর আগে ঠেকা দিছিলাম নি আমি, টেকা দিয়ে আপনার বুট লই লিছি। এই 5 বছর আপনি আমার কিচ্ছু কইতে পারতেন না।
আমি গরিব হইতাম পারি, কিন্তু আমি মূর্খ নাই। আমি যে আপনার পয়সার বদলতে যে আমি ভোট দিতাম, জি না। হে ও ও আসসালামু আলাইকুম।
বিলাল ভাই ভালো আছেন?
জি ভালা।
ওয়ালাইকুম সালাম। কিতা করডায়?
জি না, তো ভালা।
ভালো হলি না?
জি জি।
চাচা খানো চাচারে একবারে দেখা যায় না বোধ একবারে।
বাবার তোরা শরীর আরাম নাই, এটার লাগে তুমি ঘুমো।
ও ঘুমাই গেছেন।
জি
আচ্ছা, বাদ বাকি তো সব ভালো আল্লাহ দিলে ভালো আছেন না?
জি জি ভালা। জি।
ওগুন আতো রাখো তুমি। ভাই তো বুটো খাড়া হয়েছি কিন্তু জানো আগামী মাসে তো বুট, ভাই বুটুকু পাইতাম যে কোনো অবস্থায়, বুঝছেন? ওই এই হেলাল দা নান্ডি।
হয় হয়।
ও ও হেলাল দা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
ভালো আছেন?
ভালো আছেন? ও ভালো আল্লাহ দিলে। কিতা করডায়?
না তো ওগো নষ্ট হয়ে গেছে, ওদিন ঠিক করাইলাম ও হ্যাঁ
ও ঠিক করাই। ও আচ্ছা, মা তো হইলো কিতা ননি বুট তো আগুয়াই গেছে।
ওই বুটটা আগুয়ে গেছে।
হিবাজু তো মোটামুটি সব বাজু এক লাইনে এনে সেটিং হয়ে গেছে। তুমি মানুষ যখন মিলাই দিছিলা হাগুলি তো তোরা তোরা দিয়ে আইস, ও হাগুলি তো দিয়ে আইস।
মিলাইছো নি এখন ভালো কথা, ভালো।
আচ্ছা, আর এখন মাত না, তোমার বাড়ির বুট কেমন?
ও আমার বাজু এখন আমার আন্ডারে আছে, বুঝছেন?
হুম হুম
ইনো আছে প্রায় 30টা লাগান আছে, এখন আমার আন্ডারে থাকবো, কোনো টেনশন করো হুম
হুম। আচ্ছা, এক কাম করো, সব তো মোটামুটি হয়ে গেছে, তোমার বাড়ির লোক যে কোনো অবস্থা পাইতাম। ওই সুজন, সুজন ওখান তুমি রাখো, তোমার বাড়ির যে 30টা আছে এগুলো তো পাইতাম পাইতাম।
এগুলো তুমি টেনশন করিও না। হুম হুম
আমি আর এই সময়ের ভিতরে এইভাবে তো আইতাম পারতাম না, এবার তুমি খাবার করা লাগবে, বুঝছো?
আচ্ছা হইব, ঠিক আছে,
যে কোনো অবস্থায় বুট আমি পাইতাম সারা, যে কোনো অবস্থায় বুট আমি পাইতাম, আর কোনো মানে মাত কথা নাই।
হইবা হইবা
অন্য কোনো আমাইলে আমার কইও বুট যে কোনো অবস্থায় আমি পাইতাম, বুঝছো?
হইব, ঠিক আছে। হুম হইবা, যাও ভাই, মেরা শুনুন, যাও।
তুমি বেশ ম্যানেজ করো। তুমি তোমার কইছো মোটামুটি তোমার বাড়ির 30টা আছে, আশেপাশে তো আরো আসেন না, যখন তোর মানুষ হইয়া দিছিলে এখন তোর আমি পয়সা করে দিলেই।
30টা 30টা মিলাইছো না?
এখন তুমি আর খরচ পাতি যদি লাগে আমার কইও, আর এই বাজুর বুট ছাড়া আমি পাইতাম, ঠিক আছে?
আচ্ছা হইব, কোনো টেনশন করিও না, আমি বাজু লাইন করবো, যা তুমি তোমার বাজু কাম করো, বাজু কাম চালাই যাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো।
হ্যাঁ যাও। ও এমএলএ সাহেব, এমএলএ সাহেব, তোরা কাজ আসলো আপনার লাগে, আইন না।
দাদা, আপনার কোনো খাম আসলো নি এমএলএ সাহেবের লগে?
ওলা খাম আসলো দাদা এমএলএ সাহেব লাগে, বুঝছেন না? তাই আগে তো আমরা লাগে ইলেকশন জিতবার আগে বেজান আমার বাড়িতে গেছো, গিয়ে আমার লাগে বেজান হয়েছিল, তানে হাত দিতাম, হাতও দিছি তার লগে। আর এখন যেই মাত্র তাই জিতিলে এমএলএ, জিতার বাদে তাই এখন আমার হাতটাও দেন না, তাই বুঝতেছেন? আর ওলা দরকারি কাম আসলো, বিশ্বাস করতাম না।
না, তাই খুব ব্যস্ততার মাঝে আছে। ঠিক আছে, আমি কি আপনার খবর কেন পৌঁছাই হইব না নি?
আচ্ছা হইব, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
আজিম, ও যে কালভার্ট যেগুলো আছে এগুলো তুমি কমপ্লিট করবা, কোনো কমপ্লেন আমার কাছে আয় না।
জি। ঠিক আছে দাদা।
আর রাস্তার কামও ব্লক 1 নম্বর লাগাইবা, কোনো কমপ্লেন আমার কাছে আয় না, বুঝছেন?
এমএলএ সাহেব, আজকে আমার হয়ে যাওয়া লাগবো। আপনি বুটের আগে আমার বাড়িতে গেলা, আমার লগে মিললা, সবটাও ঠিক আছে। যেই মাত্র বুট জিতিলা আপনি আমার পাত্তা দেন না, কিতার লাগে পাত্তা দেন না জানেননি? আপনার লগে আমার কত জাত দরকার আছে, কত জাত কাম আছে, আপনি কোন কারণে মিলেন না, কোন কারণে আমার লাগে মাতেন না, আপনি কই যাওয়া লাগবো।
তুমি যে আমার পথ আটকাইলে, কেন আমার পথ আটকাইলে? তুমি মিলতে আমার লগে, আমি মিলতাম না তোমার লগে। কিতা করতে কমপ্লেন করতে, কেস করতে আমার, কিতা করবা তুমি?
ওই আপনার নামে কমপ্লেন করমু। আপনারা তো আমরা বানাইছি সুখ দুঃখ শোনার লাগি, আপনারা বুট কিতা লাগি দিছি, আমরা কাম করবার লাগি। আপনি আমরা সবসময় কথা শুনতা, আপনি যদি শুনেন না লাগলে উপর লেভেলে গিয়ে কমপ্লেন করমু।
আপনি আমার একটা জিনিস বুঝাইছেন, আপনার বাইক ওখানে আমি খুঁজিয়া নিলাম, নিয়া কোনো কারণবশত কিছু ভাঙ্গিলাম, অ্যাক্সিডেন্ট করিয়া ভাঙ্গার বাদে এগুলো আমার ভরিয়া দেওয়া লাগবো কিনা না কইছেন, আমার এগুলো ঠিক করে দেওয়া লাগবো না আপনারে?
এখানে তো সিম্পল মাত, আপনি নিবা, আপনি নিয়ে বাঙ্গিবা, আপনি বলি তো দেওয়াও লাগবো।
আর এখন যদি এখানে আমি একবারে কিনিলাই, কিনিয়া নিয়ে যদি ভাঙ্গিয়ে ফেলাই দিই, আপনার কিছু কইতে পারবেন না, আমারে কিছু করার আছে?
না। এখানে যদি আপনি যদি কিনিয়া যদি নেন গিয়া নিয়ে বাঙ্গিয়া ফেলাই দেন, এটা কিচ্ছু করার নাই এখানে আমার।
ও এখন আপনি জিনিসটা বুঝছেন নি, আপনার যে আমি পাত্তা দেই না, মিলতাম চাই না, জিনিসটা আমি এখন উদাহরণস্বরূপ বুঝাইতে পারছি না আপনারে। আপনারা কইছি না নিউজে লইয়া নিলে গিয়ে আপনি আর কিচ্ছু করতে পারতেন না। আপনার এই বুটের আগে ঠেকা দিছিলাম নি, আমি টেকা দিয়ে আপনার বুট লই লিছি, এই 5 বছর আপনি আমার কিচ্ছু কইতে পারতেন না। যদি এই টাইমে যদি পয়সা গুণ নিতা না, তে আপনি খোয়ার অধিকার আসলো যে আমার ও কাম করলাই না কেন, হ কাম করলাই না কেন, হতা করলাই না কেন, হতা করলাই না কেন। এখন আপনার পয়সা দিয়ে লই লিছি, 5 বছর আপনি আমার কিচ্ছু কইতে পারতেন না। যে বুটারে পয়সা লই লিছে, এই বুটার কোনো অধিকার নাই যেন ফিরিয়া গিয়া নেতারে কইতো তুমি আমার কাম করতে করলাই না কেন, ও করলাই না কেন। আর যে কি পয়সা লইছে না, তার ওই 5 বছর পুরো অধিকার আছে, বারবার গিয়ে কইতে পারো আমার কেন করলাই না কেন, আমি তোর 1 টাকা লইছি। আমরা সমাজে ও জিনিসটা বেশি হয়ে যায়। আমরা কি তারপর ইলেকশনের টাইম এলো, পয়সা লইলাম, লইয়া হইয়া সারাই খাইলাম বাটিয়া, বাদে বেটা যে বেটা খরচ করলো তারে কিন্তু বার করতো, বাদে সারা ছিলে নেও কি 5টা বছর করলো টাকা। আরে তুমি মূলত খাইতে না, 2 পয়সা সে তার জমাই লাগলো না, সেও তো খরচ করলো অনেক, সমষ্টিত খরচ করলো অনেক।
না, আগে সারার লাগে, আগে খাইয়া আর বাদে বেটাতে গেলে ইতরা কথা বন্ধ করেন আপনারা। কথা এদিন বন্ধ হইব, ওদিন সমাজও উন্নত হইব। এমনি একজন এমএলএ, একজন বিধায়কে সব কাম করতে পারবো, কারণ হে দেখবো আমি টোটাল খরচও করছি কত, আর এখন যেগুন পয়সা আর কিন্তু আমি সমাজের উন্নয়ন কামো লাগাইতে পারবো। না হলে কি হইব, হে দেখবো আমি কয়েক কোটি খরচ করি আসছি বুট খালাইতে সময়, এখন আমার হইলে আগুন উঠাইতাম, উঠে বাঁচতে বাঁচে যদি তে খাইতা খেও, আর এগুন উঠাইতে উঠে 5 বছর গেল, আমরা মানুষের মাঝে চিল্লাইলাম যে এগিয়ে খাই লিছে, ওটা করে লিছে, ওটা করে লিছে, ও কাম হতো আমরা। ও জিনিসটা বদলাইন, চিন্তাধারা বদলাইন, একজন বালা মানুষের ভোট দিন যে সমাজের বালা কাম করব, আর এই পয়সার খেইটা বন্ধ করুন, বুঝছেন? আর আরেকখান কথা শুনুন আপনি, ওটা জিনিস বন্ধ না, যতদিন মতো কইতো না না ওলা আমার লাখান নেতা প্রত্যেক 5 বছর আইব, পয়সা দিব, আর ফিরে আর 5 বছর রাজত্ব করবো, ফিরে বুটের টাইম হইব, আপনি ধরো টাকা দিব, আমি বুট লইমু, ফিরে 5 বছর রাজত্ব করবো, বুঝছেন? চলো।
আপনি যে একজন অত শিক্ষিত মানুষ হইয়া আপনি যে আমার টাকাটাই দিলা, আর টাকার বদলতে যে আপনার আমি ভোট দিতাম, আমি তো এখানে আপনার কাছে আশা করছি না।
দেখুন বিলাল ভাই, বহুত চেষ্টা করছি এই টাকা ছাড়া ইলেকশন খেলাইবার লাগে, কিন্তু যেবা যাই ওই একটা কথাও, নোট আছে তো বুট আছে, নোট নাই বুট নাই, ওটার সবরে তোরা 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 দিয়া গিয়া গুছা করবে না তুমি, ওটার তোমারও তোরা পয়সা দিছি বুট গুণ খাইবার লাগিয়া।
শুনেন দাদা, আমি গরিব হইতাম পারি কিন্তু আমি মূর্খ নাই। আমি যে আপনার পয়সার বদলতে যে আমি ভোট দিতাম, জি না। আমি জানি আপনি সমাজের লগে ভোটও খারাপ হয়েছেন, সমাজের উন্নত কর্তা, সমাজের সেবা কর্তা, ঠিক আছে, আমি যোগ্য ব্যক্তি দিকে ভোট দিব, আমি আপনারও ভোট দিব, কিন্তু পয়সার বিনিময় আপনার আমি ভোট দিতাম না। আপনি আপনার পয়সাটা রাখুন, ভোট কিন্তু আপনারও দিব আমি।
আচ্ছা বিলাল ভাই, ও বিলাল ভাই, তোরা বাড়ি আঁক না।
জি সে দাদা নি, আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছো না?
জি দাদা বলা, আপনি বলা তো আইন না, গোড়া আইন, গোড়া আইন দাদা।
ও ভালো ভালো। না না করো এখন আইয়া না, না অন্য সময় আইম, অন্য সময় আইম, আইসি তোরা জরুরি কামে, জরুরি কাম হইল গিয়ে তোমার নামে গড় এখানে আইছে, আমি লিস্ট নাম হারাই দিছিলাম, ওখানে আইছে, ওখানে রাখিও।
জি না, গোড়া আইন না। জি জি
আর এখান ঘটনা হইল গিয়া তোমার তান গাঁর আর লিস্ট আছে। আচ্ছা যার গিয়া আল্লাহ হাওলা দোয়া রাখিও আমার লাগিয়া, আর খবর খবর রাখিও, আমিও খবর খবর রাখবো, কোনো জাত অসুবিধা সুবিধায় আমার খবর কইও, বুঝছেন?
জি হতে জি তাই না চা খাইয়া যাবে দাদা।
যার গিয়া না স্যার এখন আইয়া না,
না না দাদা, আমার ঘর থেকে যাইতে চা খাইয়া যাবে দাদা।
না না আইয়া না, আর একদিন আইম, আইম আর একদিন।
আইতে না নি? জি তাই গিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে বাহ, টেকার বিনিময় ভোটটা দিছিলাম না গতিকে আইজ খুদ এমএলএ আমার বাড়ি থেকে আমার ঘরটা দিয়া গেল ইন্দিরা আবাস। যারা যারা টেকা লইন এরা তো কোনোদিন পাইতে না। দেখো সেলা সামুন্ড ফাটাইছে না, খুদ তাই নেই আমার দিয়ে এইটা খুশি লাগলো। হ্যাঁ, টেকার বিনিময়ে যে ভোট যদি দিতাম তো আইজ এমএলএ খুদ আমার ঘর আইলা না। আরে বাহ, তো ভিউয়ার সকল কই আর ও আমার লাখান টেকা না লইয়া ভোট দিবা, তখন এমএলএ খুদ তোমার বাড়িতে আইবা। টেকা লইলে 5 বছর এমএলএ ইনতে কি তার কোনো গুরু খুঁজিয়া পাইতে না, বুঝছেন না? আপনারা আপনার মূল্যবান ভোট আপনারা নিজে নিজে খুদ ব্যক্তি দেখিয়া মূল্যবান ভোট দিবা, টাকার বিনিময়ে কোনোদিন বিকিবা না আর ভোট দিবা না।